ডি এক্স এন কখনো দূর থেকে ডিএক্সএন করতে পারবেন না, ধরা ছোঁয়ার বাইরে কখনো ডিএক্সএন করতে পারবেন না। ডিএক্সএন করতে হইলে ডিএক্সএন এর মধ্যে আগে ঢুকে পড়তে হবে, ডিএক্সএন এর মধ্যে আগে নিজেকে ইনভলভ করতে হবে, দেন আপনি ডিএক্সএন করতে পারবেন, অন্যথায় না। এখন এই ডিএক্সএনটা আপনি করবেন কিভাবে? ডিএক্সএনটা যখন করবেন, আমি আমার প্রশ্ন হচ্ছে যে আপনি জয়েন করছেন, আমরা সবাই ম্যাচিউরড ভাই। আপনি যদি মনে করেন আমি যার মাধ্যমে জয়েন করছি সে আমার স্টারজেন বানাই দিবে, রুবি বানাই দিবে, ডায়মন্ড বানাই দিবে, তাহলে আপনারে বানানোর দরকার কি? তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছিল না, তাদেরকে জয়েন করে বানাই দিত? বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে আপনার স্টার এজেন্ট আপনি হবেন, আপনার স্টার রুবি আপনি হবেন, আপনার ডায়মন্ড আপনি হবেন, শুধু হওয়ার ম্যাজিকটা শিখে নেবেন, ম্যাজিকটা শিখে নেবেন। ধরেন বিষয়টা কেমন, একটা স্টুডেন্টকে যখন একটা বাবা মা স্কুলে ভর্তি করে, মানে স্কুলে নিয়ে যায় বাবা মা, ফর্ম ফিল আপ করে দেয় বাবা মা, প্রতি মাসে ভর্তি ফি মানে প্রতি মাসে মাসিক বেতন দেয় বাবা মা, পরীক্ষার ফি দেয় বাবা মা, বই কিনে দেয় বাবা মা, তারপর যে মানে প্রাইভেটের বেতন দেয় বাবা মা, সব কিছু বাবা মা করে। কিন্তু লেখাপড়াটা কার করতে হয়? ওই সেই ছাত্রছাত্রী বা স্টুডেন্টের কিন্তু লেখাপড়াটা করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে মাস শেষে বছর শেষে রেজাল্টটা কার নামে আসে? বাবা মার নামে না, যে পড়বে তার নামে। কে ভর্তি করলো, কে স্কুলে দিয়ে আসলো নিয়ে আসলো, কে প্রাইভেটের বেতন দিল, ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয় না, এটা গণার বাইরে, গন্তির বাইরে। আপনি স্টুডেন্ট, আপনি পড়বেন, রেজাল্টটা আপনার ঘরে আসবে। তো ডিএক্সএন এ আপনি যার মাধ্যমে আসলেন সে এজ এ একটা গার্ডিয়ান, জাস্ট আর কিচ্ছু না। কিন্তু এখানে স্টাডিটা আপনাকে করতে হবে, ডিএক্সএন কে আপনাকে বুঝতে হবে, এবং ডিএক্সএন এর সফলতাটা আপনার ঘরেই যাবে, এটাই ডিএক্সএন। তো প্রত্যেকটা সফলতা হচ্ছে যে আমরা সফল হইতে চাই, সফল হইতে চাই। আসলে সফলতাটা কি কি ভাই? সফলতা হচ্ছে যে আপনি যেটা হইতে চান, আপনি যেটা পাইতে চান, ওইটাই তো সফলতা। আপনি কি হইতে চান, কি পাইতে চান, এটাই যদি আপনি না জানেন, আপনি হবেন কিভাবে? তো যেখানেই যান আপনাকে সর্বোচ্চ ধাক্কা দিতে হবে ভাই। আপনি কি হইতে চান ওইটার জন্য সর্বোচ্চ ধাক্কা দিতে হবে। আপনি স্টার এজেন্ট হবেন না, আর আপনাকে যে জয়েন করেছে সে জোর করে স্টার বানাই দিবে, জোর করে রুবি বানাই দিবে, জোর করে ডায়মন্ড বানাই দিবে, এইরকম সফলতা পৃথিবীতে আজ অব্দি কেউ হয় নাই, ভবিষ্যতে হবেও না। আর ওইটা সফলতাও বলে না। পৈতৃক সূত্রে আমার বাবার জমি ছিল দুইশো বিঘা, সে মারা গেছে, ওইটার মালিক আমি, তাই বলে কি আমি সফল? ওটা তো ফ্রি পাইছি রে ভাই আমি, ওইটার নাম সফলতা না। সফলতা হচ্ছে যেটা অর্জন করে নেওয়া হয়।